তোমার নামের শব্দ আমার কানে আর প্রাণে গানের মতো, মর্মের মাঝে মর্মরি বাজে কঙ্কা কঙ্কা কঙ্কাবতী কঙ্কাবতী গো। দূর সিন্ধুর তরঙ্গরোল অমাবস্যায় অনবরত, অন্ধকারের অন্তর ভরা ছন্দ শিহর স্পন্দমান, সুপ্তির পরে স্বপ্নের ঘোরে ফেটে বেজে ওঠে গানের মতো। অন্ধকারের অন্তর থেকে তরঙ্গরোল ইতস্তত কেঁপে ফুটে ওঠে, ফেটে বেজে যায় ঢেউয়ের মুখের ফেনার মতো। কঙ্কাবতী গো, গড়াই ছড়াই সুপ্তির ওপরে স্বপ্নের ঘোরে সমস্ত রাত, তেমনি তোমার নামের শব্দ, নামের শব্দ আমার কানে বাজে দিন রাত, বাজে সারা রাত, বাজে সারা দিন আমার প্রাণে ঢেউয়ের মতন ইতস্তত, ঢেউয়ের মতন গান গেয়ে যায় কঙ্কা কঙ্কা কঙ্কাবতী কঙ্কাবতী গো। দিনের স্বপ্নে রাতের স্বপ্নে তোমার নামের শব্দ শুনি কঙ্কাবতী, লোকের চোখের অতীত স্বপ্নে তোমার নামের স্বপ্ন বুনি কঙ্কাবতী। গুরুগভীর মন্দির মাঝে ঘণ্টার মতো সুগম্ভীর, পলকে পলকে ধ্বনি বেজে ওঠে কঙ্কা কঙ্কা কঙ্কাবতী। আমার মনের গুহার বুকে, আমার মনের অনেক গুহার চূড়ায় চূড়ায় শব্দ বাজে, চূড়ায় চূড়ায় ঠেকে ভেঙে যায়, ছড়ায় হাওয়ায় ইতস্তত, দশ দিক থেকে কথা কয়ে ওঠে প্রতিধ্বনি, গভীর গুহার গহ্বর থেকে গাঢ় কণ্ঠ প্রতিধ্বনি। আমার মনের অপার আকাশে হাজার হাজার প্রতিধ্বনি, ডাহিনে ও বামে, উপরে ও নিচে, এখানে ওখানে প্রতিধ্বনি প্রতিধ্বনি। কঙ্কা কঙ্কা কঙ্কাবতী গো, কঙ্কা কঙ্কা কঙ্কাবতী, এখানে ওখানে প্রতিধ্বনি। দিনের কাজের হাজার আওয়াজ হাজার হাওয়ার জোয়ারে বহে, হাওয়া রথের চাকায় চাকায় ভেঙে গুঁড়ো হয়ে আকাশে রটে কি কলরোল। আমি সেদিনের শব্দের নিচে, আমি সে কাজের শব্দের পিছে শুনি, আমার বুকের হৃদয়ের রোলে রক্তের তোরে কানে আর প্রাণে শুনি কঙ্কাবতী। হৃদ শব্দের তালে তাল রেখে ঢিপ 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 গান গেয়ে যায় কঙ্কা কঙ্কা কঙ্কাবতী কঙ্কাবতী গো।
রাতের ঘুমের নীরব সময় মুখর তোমার নামের গানে প্রতি মুহূর্ত ফুটে ঝরে যায়, ফেটে মরে যায় ফুলের মতো, ফুটে ঝরে যায় তোমার নামে। রাতের ঘুমের প্রতি মুহূর্ত সুখে ফুটে ওঠে তোমার নামে, প্রতি মুহূর্ত তোমার নামের শব্দে ফোটে। কাজের জোয়ারে ঘুমের সময়ে তোমার নামের শব্দ রটে। কঙ্কা কঙ্কা কঙ্কাবতী, কঙ্কাবতী গো। মাঝ রাতে দেখি আকাশের বুকে ঝকঝকে তারা, আলোর পোকা, আকাশ কোমল, আকাশ কোমল, আকাশ কালো, কোমল কালো সে আকাশের বুকে ঝকঝকে তারা একশো কোটি। আলোর পাখার আড়ালে তাকায়, আবার লুকায়, তাকায় হঠাৎ চোখের পাতার খুব কাছে এসে মিটমিট করে তাকায় হঠাৎ, আবার লুকায় আলোর পাখার আড়াল টেনে। আমি মনে ভাবি তোমার নামের শব্দের সুর ওরাও জানে, সেই সুরে ওরা ঘুরে ঘুরে নাচে, দূরে আর কাছে বেড়ায় উড়ে ঝিকমিক। সেই সুরে ওরা কখনো তাকায়, কখনো লুকায়, তাকায় আবার মিট মিট। আকাশের বুকে ফুটেছে তোমার নামের শব্দ একশো কোটি। তোমার নামের শব্দ আমার মনের আকাশে তারার মতন ফুটেছে, তোমার নামের শব্দ তারার মতন একশো কোটি। কঙ্কাবতী গো, কঙ্কাবতী গো, কঙ্কাবতী, তারার মতন একশো কোটি। আবার কখনো জেগে রয় রাতে একা বাঁকা চাঁদ পশ্চিমেতে, রাতের নদীতে আরও জেগে রয় আঁকা বাঁকা চাঁদ জলের নিচে। পশ্চিম ভরা আকাশ ফাঁকা, তারাদের কেউ দেয় নাই দেখা। আকাশ ফাঁকা, একা জাগে চাঁদ, তাছাড়া সকল আকাশ ফাঁকা। শুধু ওই দূরে দিগন্ত রেখা যেখানে চলেছে গাছের নিচে, একসার মেঘ সরু এলোমেলো আঁকা বাঁকা কালো সাপের মতো, গাছের সবুজ জড়ায় শরীর রয়েছে পড়ে। আঁকা বাঁকা মেঘ, একা বাঁকা চাঁদ, বাঁকা রেখা চাঁদ, আঁকা বাঁকা জল, একা বাঁকা চাঁদ, আকাশ ফাঁকা। আমি চেয়ে থাকি, দেখি চোখ ভরে, মনে হয় মোর আঁকা বাঁকা জলে মেঘের রেখায় একা বাঁকা চাঁদ চুপ চুপ করে কথা কয়ে যায়। ফাঁকা আকাশের রন্ধ্রে রন্ধ্রে ঝরে পড়ে সুর, কঙ্কা কঙ্কা কঙ্কাবতী।
সাপের মতন জোরানো মেঘের বুকে জেগে উঠে সাপের মতন দ্রুত বিদ্যুৎ, লাল বিদ্যুৎ দ্রুত বিদ্যুৎ তোমার নামের শব্দে জাগে। আকাশ ফাটায় লাল বিদ্যুৎ বজ্র বাজায় কঙ্কা কঙ্কা কঙ্কাবতী। আকাশের কোনো ফাঁকা কোণ থেকে দেখা দেয় এক তারানো তারা হঠাৎ হঠাৎ। খসা তারা এক মরা তারা এক আগুনের মুখ নিয়ে ছুটে যায় অবাক অবাক, চোখের পলকে ছুটে চলে যায়, ফুলকি ছড়ায় জ্বলে পড়ে যায়, মুখ থুবড়িয়ে উল্টে পড়ে মাটির পরে, উবু হয়ে পড়ে ঠান্ডা শক্ত মাটির পরে। তবু তার পিছে জ্বলে চলে আসে লাল আলোকের দীর্ঘ রেখা, সাপের মতো আঁকা বাঁকা রেখা, দীর্ঘ রেখা জ্বলে চলে আসে, কেঁপে কেঁপে জ্বলে আর বলে কঙ্কা কঙ্কা কঙ্কাবতী। এলোমেলো জলে আলো জ্বলে উঠে, ছল ছল ঢেউ তোমার নামে, তীরে চুমু খাই, দূরে নিয়ে যায় ঢেউয়ের জলের স্রোতের টানে। তোমার নামের শব্দ কঙ্কা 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 কঙ্কাবতী। আকাশে ও চাঁদে, জলে আর মেঘে, দিগন্ত পারে গাছের ছায়ায়, ফাঁকা আকাশের রন্ধ্রে রন্ধ্রে, মেঘের শরীরে, জলের স্রোতে, চুপে চুপে বলা চাঁদের মুখের কথা, চাঁদের মুখের কথা জেগে ওঠে কঙ্কাবতী। আমার মনের কথা বেজে ওঠে কঙ্কাবতী, তোমার নামের শব্দ শুনিছে কঙ্কাবতী, কঙ্কাবতী গো।